তারিখটা 18/6/2025। জীবন থেকে হারিয়ে গেল আরও একটি বছর।
হ্যাপি বার্থডে মুন্নি আপু।
Happy birthday to you.
Happy birthday to you.
একটা জন্মদিন চলে যাওয়া মানে জীবন থেকে আরও একটি বছর মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া, জীবন থেকে আরও একটি বছর হারিয়ে যাওয়া। যতই আমরা হাসি খুশিভাবে উদযাপন করি না কেন, আমাদের জীবন থেকে কিন্তু একটা বছর হারিয়ে যায়, এটা মনে রাখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মুন্নি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের ভালোবাসাতে। এই যে দেখতেছেন, এরা হচ্ছে আমার মানে কাছের কাছের, বিশেষ করে সুখের চাইতে দুঃখের মানুষ বেশি। এরা আমার সবসময় পাশে ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে আশা করি। তো এই মানুষগুলোর সাথেই আমি আমার বছরের আরও একটি দিন, মানে বিশেষ দিন, কারণ মানুষের জীবনের জন্মদিনটা কিন্তু একটা বিশেষ দিন। আর এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য এই যে দেখতেছেন, আমার বন্ধু বলেন, ভাই বলেন, বোন বলেন, এরাই। যদিও এখানে একজন মিসিং আছে, বান্ধবী আমার অসুস্থতার জন্য আসতে পারে নাই। এই মানুষগুলাই আমার শুরু থেকে কষ্টের এবং সুখের দাবিদার ছিল এবং আশা করি ভবিষ্যতেও থাকবে। আর আজকের যে পরিবেশটা দেখতেছেন, এটা ওদেরই দেওয়া। এটা হচ্ছে আমাদের গাজীপুরের কানাইয়াতে, মানে এক কথায় হচ্ছে অসাধারণ একটা জায়গাতে জন্মদিন সেলিব্রেট করা হলো নদীর মাঝখানে। নদী বলতে খাল, খাল মানে চারপাশ হচ্ছে বর্ষার পানিতে ভরে গেছে। এখন সবাই এখানেই আসে ঘুরতে। তো সবার চিন্তা ভাবনা ছিল সুন্দর একটা পরিবেশে যেন আজকের দিনটা স্মরণ করে রাখা হয়। তাদের যেই কথা সেই কাজ। আলহামদুলিল্লাহ সবাই মিলে চলে গেলাম। আর সেখানেই হচ্ছে সবাই নদীর মাঝখানে নৌকাতে বসে জন্মদিনটা পালন করলাম। আমি তাদের প্রতি কৃতজ্ঞ, যারা নাকি আমার এই মানে কষ্টের সময়ে পাশে ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। এই মানুষগুলা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে গেছে, তা না হলে হয়তো কবেই চলে যেতাম। যাই হোক, জীবন থেকে আরও একটি বছর হারিয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর কারা কারা এই ভিডিওটা দেখতে পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মানুষকে সাপোর্ট করার জন্য কিছু কিছু লোক থাকে, এর মধ্যে হচ্ছে এরা। দেখেন, হাসাহাসি তো হবেই, সেই বিনোদন, বাট আজকের দিনটা আমার লাইফে 2025 সালে স্মরণীয় হয়ে থাকবে। কারণ হচ্ছে এইভাবে কখনো জন্মদিন পালন করা হয়নি, যার কারণে এই দিনটা আমার কাছে অনেক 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 স্মরণীয় হয়ে থাকবে। এটা দেখতেছেন, এরা সবসময় এরকম হাসি খুশি থাকে। আলহামদুলিল্লাহ, সবাই যেন এরকম হাসি খুশি থাকে, আমার পাশে থাকে, সবাই দোয়া করবেন। আর আমি যেন এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসাতে, সেই দোয়া করবেন। আপনারা সবসময় পাশে থাকবেন। কারা কারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে?